আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি একটা হাঁসের রেসিপি দিয়ে দিব। আর এখানে আমি একটা বড় হাঁস নিয়ে আসছে। তো হাঁসটা আমি কেটে পরিষ্কার করে কেটে নিয়েছি, আর এখন আমি ধুয়ে নেব রান্না করার জন্য। আর এখানে আমি মশলাটা নিয়ে নিয়েছি। এখানে সবগুলো মশলা মাংস মশলা করে নেব। দারচিনি এলাচ সহ সবগুলো মাংস মশলা আমি একসাথে একটু হালকা টেনে নিয়েছি, এটা গুঁড়া করে নেব। আর এখানে আমি এক হাঁসের পরিমাণ মশলা নিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, তো এগুলো বেটে নেব। তো মশলাগুলো তো এই যে হাঁসটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। এখন আমি রান্নায় চলে আসছি। আর এখানে মশলাটা রেডি করে নিয়েছি। এখানে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, আর এখানে নিয়েছি লাল মরিচের গুঁড়ো, জিরা বাটা, আদা বাটা, পেঁয়াজ রসুন বাটা। আর এখানে নিয়েছি মাংস মশলাটা, তো দেখে নিয়েছিলাম, তো এগুলো আমি গুঁড়া করে নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি দারচিনি এলাচ, তেজপাতা, পেঁয়াজ কুচি। তো এখন আমি রান্না চলে এসেছি। প্রথমে আমি পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নেব এখন। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে পরিমাণ মতো করে নিয়ে নিয়েছি। আদা বাটা দিয়ে দিলাম আর জিরা বাটা। এখন দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ রসুন বাটা। আর এখানে দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনিয়া গুঁড়া, দিয়েছি লাল মরিচের গুঁড়ো। আর এখানে যে মাংস মশলাটা নিয়ে নিয়েছিলাম গুঁড়া করে, এগুলো পরিমাণ মতো দিয়ে দিলাম। তো দিয়ে দিলাম দারচিনি এলাচ, তেজপাতা, লবঙ্গ। এখন আমি মশলাগুলো ভালোভাবে কষাই নেবো। এখানে পানি দিয়ে দিচ্ছি, এখানে পানি করে দিয়ে দিলাম। তো পানিটা এড করে দিলাম। এখন আমি মশলাটা ভালোভাবে কষাই নেব। তো মশলাটা কষানো হয়ে গেছে। আর এখন আমি হাঁসটা দিয়ে দেবো।
হ্যালো।
গুঁড়া বেশি হয়েছে।
মশলাটা কষানো হয়ে গেছে। আর এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি হাঁসের। তো এখন আমি ভালোভাবে কষাই নেবো, ঢেকে দিচ্ছি। আজকে হাঁসের মাংস রান্না হইতেছে। তারপরে একটা হাঁস নিয়ে আসছিল, তো হাঁসটা রান্না করে নিলাম।
এবছর শবে বরাত যেদিন, বিশ্ব ভালোবাসা দিবস একই দিন, আবার এই দিন কিন্তু পবিত্র জুমার দিন। দেখবেন এই দিনে কোনো ব্যক্তি আল্লাহ পাকের ঘরে মসজিদে গিয়ে নামাজ আদায় করবে, কেউ শবে বরাতের জন্য সারাদিন রোজা রাখবে এবং রাত্রিবেলা ইবাদত করবে, আবার কেউ অশ্লীলতা নিয়ে ব্যস্ত থাকবে। প্রকৃতপক্ষে মুমিন ব্যক্তি আর মুনাফিক ব্যক্তি, আল্লাহর পছন্দের ব্যক্তি আর অপছন্দের ব্যক্তি।
তো আমার মাংসটা কিন্তু কষাই নিয়েছিলাম, আর দেখানো হয়নি। আর কষাই কিন্তু ঝোলটাও দিয়ে দিয়েছি। আর এখন আমার তরকারিটা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন তরকারির কালারটাও কি সুন্দর পারফেক্ট কালার একদম। এইভাবে রান্না করে খেয়ে দেখেন কিন্তু ভালো লাগবে। তো আমার হাঁসটা রান্না শেষ। তো এই যে আমার হাঁসের মাংসটা, আর হাঁসের মাংসটা কিন্তু আমি কষাই নিয়েছিলাম, দেখানো হয়নি। আর কষায় ঝোলটাও দিয়ে দিয়েছিলাম। আর এখন কিন্তু আমার তরকারিটা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন কালারটা একদম পারফেক্ট কালার। এইভাবে রান্না করে খেয়ে দেখেন কিন্তু ভালো লাগবে। তো আমার রেসিপিটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ভিডিওটি এই পর্যন্তই শেষ। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন।